আজ সোমবার 11ই শ্রাবণ 2025 সালের 28শে জুলাই তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। আর যারা দেবাদিদেব মহাদেবের ভক্ত আছেন, শৈব সম্প্রদায়ের আছেন, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা আজ সোমবারের ব্রত পালন করুন। চলছে শ্রাবণ মাস, এর সাথে সাথে শিবলিঙ্গের অভিষেক ঘটাতেও যেন আপনারা ভুলবেন না। আর যারা পারবেন না তারা আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং মহাদেবের এই রুদ্র গায়ত্রী মন্ত্র আপনারা 108 বার জপ করুন। আর যদি দীক্ষাপ্রাপ্ত হয়ে থাকেন ওম নমঃ শিবায়ও আপনারা কিন্তু জপ করতেই পারেন। আর আদারওয়াইজ অন্য কোনো মন্ত্র জপ করার আগে দীক্ষাগুরুর পারমিশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ যেহেতু সোমবার, তাহলে অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং আপনাদের অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ অলিক ভাবনা চিন্তা, দিবা স্বপ্ন এগুলি আপনার ক্ষেত্রে মারাত্মক হতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আজ কর্মক্ষেত্রে বা বিজনেসম্যানেরা বা চাকরিজীবী যারা আছেন, সামান্যতম অবহেলাও কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতির কারণ হতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। তবে পার্টনারশিপ ক্রিয়াকলাপ আজ আপনারা করতেই পারেন, লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী হতে চলেছেন। স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। কোনো এক আকস্মিক বার্তা বা মেসেজ আজ আপনাদের মিষ্টি স্বপ্ন দেখাবে। রাতের সময় আপনি সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। পরিবারের সদস্যদের সাথে আজকের দিনটি শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হতে চলেছে। যদি কেউ তাদের কোনো সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে, তাদেরকে উপেক্ষা করুন। কোনো ক্রমেই নিজের মনকে যেন আজ অশান্ত হতে দেবেন না। আজ যারা রাজনীতিবিদ আছেন, আবারও বলবো, আপনারা জনসংযোগ বৃদ্ধি করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।